ভূমিকম্পের সময় কিংবা আগে থেকে সুস্থ স্বাভাবিক সময় থেকেই আল্লাহ রব্বরের কাছে একটা দোয়া আমরা নিবেদন করতে পারি যেই দোয়ার মাধ্যমে আল্লাহ সুমাতাল্লার কাছে ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস মৃত্যু বা ক্ষয়ক্ষতি থেকে আমরা বেঁচে থাকতে পারি আত্মরক্ষা করতে পারি দোয়াটি নবী সাদ আল্লাহ পাঠ করতেন সেটি হলো আল্লাহ আউজিগুনে তারাদ্দি ওয়াল হাদাম ওয়াল গারাক ওয়াল হারক অর্থাৎ হে আল্লাহ আপনার কাছে আমি পানা চাই উপর থেকে পড়ে মৃত্যুবরণ করা থেকে কিংবা কোনো ভবন বা কোনো কিছু ভেঙে চাপা পড়ে মৃত্যুবরণ করা থেকে এখানে পরিষ্কারভাবে যে দোয়া করা হয়েছে তার মাধ্যমে ভূমিকম্পের মৃত্যু বা ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়ে মৃত্যুবরণ করা থেকে বাঁচার সুস্পষ্ট দোয়া আল্লাহর কাছে রয়েছে অতএব এটিকে আমরা নিবেদন করতে পারি এবং স্বাভাবিক অবস্থাতে এটি আমরা বারবার করে আল্লাহ তালার কাছে পড়তে থাকতে পারি পরিবারের সব সদস্যদেরকে আমরা শিখিয়ে দিতে পারি ওয়াল ওয়াল হারাক আল্লাহ আপনার কাছে পানা চাই উপর থেকে পরিমৃত্যুব বরণ করা কোনো কিছু নিচের চাপে পরিমৃত্যুবরণ করা এবং আগুনে পরিমৃত্যুবরণ করা এবং পানিতে মৃত্যু বরণ করা এগুলো থেকেও পানা